যারা এই চমৎকার পেয়ারটা নিবে ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
আমার 1200 টাকা চাওয়া দাম, বিক্রি করে ভাই 3000, 3500, সর্বনিম্ন 2500 বিক্রি করে আর কি।
1200 টাকা ছাওয়া দাম। হ্যাঁ, এরকম করে। আচ্ছা আচ্ছা, আপনি বড় সাইজের রানিং পেয়ারটা মাত্র 2200 টাকা।
আমি আজকে কমে দিছি।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্টিচার নিতে চান, দেখার মতো একটা জোড়া বন্ধুরা, খুবই সুন্দর। কত বড় সাইজের কবুতর, এক একটা কবুতর আসলে অনুমান করা ঠিক না, 1 কেজি প্লাস হয়ে যায় বুঝে সাইজ। আমরা কিন্তু এখনো কবুতরের খাবার দেওয়া হয় নাই, সকাল সকাল ভিডিওটা করতে আসি। খুবই সুন্দরময়, খুবই চমৎকার একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, দুইটা ডিমই কমপ্লিট। মুরগিটা সাইজও মাশাআল্লাহ আছে, রানিং মুরগি। আজকে মাত্র 1000 টাকা থাকবে একদম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আজকে বন্ধুরা অসংখ্য কবুতর রয়েছে, অসংখ্য কবুতর সাথে ডিম রয়েছে। আজকে পেয়ে যাবেন একদম সীমিত দামে কবুতরগুলো। আজকে নতুন নতুন কালেকশনে চলে আসছে আমাদের সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্র কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছেন। আর আজকে শুক্রবারের পরিবর্তে বাইরের ভিডিওটা 2 দিন আগেই চলতেছে, কি কারণে চলতেছে ভাই?
বুধবার আসলে কোনো উপলক্ষ না, কিছু কালেকশন রয়েছে ভালো ভালো, তাই দর্শকদের দেওয়ার জন্য নিতে চান নিতে পারবেন নিঃসন্দেহভাবে।
ওকে, কালেকশন আছে কত জোর আছে ভাই?
আসলে আছে 20 থেকে 25 টাকা কালেকশন আছে।
আজকে বন্ধুরা এমন কিছু অফার আছে, মানে এক পিসের দামে 2 পিস পেয়ে যাবেন।
আসলে অফার কম না, 10টা ভিডিও দেখে যদি কম মনে হয় ফরহাদ ভাইয়ের কাছ থেকে ভালো কবুতর মনে হয় অবশ্যই কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বন্ধুরা, স্ট্রেচার কবুতর আছে, পোটার কবুতর আছে, ইরানি টগি আছে, গুল্লা আছে, আরও কিং আছে, এক্সিবিশন আছে, মাফেট হেলমেট আছে, পলেশ আছে, কি আর কমু ভাই, অনেক কবুতর।
জি,
তো যাই হোক ফরহাদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে। জেড জে পিএনটা লাগে পছন্দ হলে স্ক্রিনশট পাঠাবেন, সারা বাংলাদেশে ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে।
কথা একটাই বন্ধুরা, ভিডিও সারি দেখার অধিকার সবারই আছে, সবাই লাইক কমেন্ট করবেন, মন্তব্য জানাবেন। যারা ফোন করবেন, যারা নিবেন শুধু তারাই ফোন করবেন, কারণ সবারই সময়ের দাম আছে বন্ধুরা।
জি
অ্যাটলিস্ট আপনি ভিডিওটা দেখবেন একবার, সারা 10 বার দেখবেন, নিজের মনের সাথে বুঝবেন, কবুতর নিবেন, তখন ভাইকে ফোন করবেন, ঠিক আছে? আশা করি আপনারা সবাই কবুতর নিতে পারবেন, যেহেতু কবুতর দাম একদম এখানে কম থাকে। আর ফরহাদ ভাইয়ের যারা ফোন দেবেন কবুতর নেওয়ার জন্য, তারা না নিয়ে যাবেন না। আলহামদুলিল্লাহ ভাইয়ের যে চমৎকার ব্যবহার এবং কবুতরের কোয়ালিটি হিসেবে একদম দাম কম, তারা সবাই কবুতর নিতে পারবেন। এই যে দেখেন, এই একটা নর কিনতে গেলে টাকা লাগে সর্বনিম্ন 1200-1300 টাকা। আজকে দুইটা নর নিতে পারবেন অফারে মাত্র 1000 টাকা। আর বন্ধুরা কিছু বললাম না, কবুতর আজকে ভরপুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। ফরহাদ ভাই, তো আমরা চলেন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই।
জি ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
বন্ধুরা এক এক করে সব পিয়ারি দেখাবো। এখানে সম্ভবত বামেরটা নর নাকি আর ডানেরটা মাদি।
ব্যাপারটা না ভাই। জি জি।
পিয়ারে ফুল রানিং।
না ভাই, 4 থেকে 5 পাতা।
কি কন, 4 থেকে 5 হাজার মাপের হেলমেট অনুযায়ী তো এটা তো রানিংয়ের থেকে বড় হয়ে গেছে। যাই হোক, এই জোড়া কেমন দাম হলে সেল করবেন?
যেটার দাম থাকবে আজকে মাত্র 1500 টাকা।
কি কন, মাত্র 1500 টাকা।
জি।
হ্যাঁ,
এই যে একটা আরেকটা জিরো ফোরের বাচ্চা আছে, একদম জিরো ফোর।
আচ্ছা আচ্ছা, মাফিট হেলমেটের মধ্যে একটা জিরো ফেদারের বাচ্চা আছে, এটা হচ্ছে একদম পিওর সাদা কালার,
এটা জি জি। না সাদা না, এটা অলরেডি সব কিছু অ্যালমন্ড না, এটা বাচ্চা থাকতে তো বুঝতে পারি লেজ দিয়ে আসছে করি, এই যে মাথার দিকে মাত্রা আইতেছে, হ্যাঁ এটা জিরো ফোরের বাচ্চা,
অ্যালমন্ড অ্যালমন্ড। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা তো জিরো ফেদারের বাচ্চাটা তাহলে কি করতেছেন?
সম্পূর্ণ কিট থাকবো।
সম্পূর্ণ গিফট থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা, খুবই চমৎকার একজোড়া মাভেট হেলমেট।
জি।
বয়স চলতে 4 থেকে 5 ফেদার দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি, বামেরটা নর, নর মধ্যে 100% ওকে। এই এক জোড়া বন্ধুরা রানিং মাভেট হেলমেট কিনতে গেলে টাকা লাগে 2500 টাকার উপরে, আজকে মাত্র 1500 টাকা। আরেকটা মাভেট হেলমেট জিরো ফেদারের বাচ্চা আছে, এই যে বামে আসছে, এই বাচ্চাটা সম্পূর্ণরূপ ফ্রি থাকবে, ঠিক আছে? মানে এই প্যাকেজটাই থাকবে আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। রাজশাহী গ্রিবাস পায়ের মধ্যে খুব সুন্দর মোজা থাকে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। যারা উড়াইতে চান আজকে ফ্লাইং জগতে সেরা কবুতর বন্ধুরা দেখাইতেছি রাজশাহী গ্রিবাস। ভাই বামেরটা,
যেটা অ্যালমন্ডা নর আর যেটা টাইগার যেটা মাদি,
হ্যাঁ এই যে সামনেরটা এটা নর, পিছনেরটা মাদি। আচ্ছা এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
যেটা চাওয়া দাম 2500 টাকা।
রানিং জোড়াটা 2500 টাকা চাওয়া, আর দেওয়া দাম কত ভাইয়া?
জি। আজকে 2200 টাকা।
আজকে মাত্র 2200 টাকা।
জি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্যময় একজোড়া রাজশাহী গ্রিবাস রয়েছে, ফুললি রানিং এবং সাইজ বিগ সাইজ। যে সকল ভাই বাচ্চা উড়াইতে চান এদের কাছ থেকে বাচ্চা নিয়ে উড়াইতে পারবে, যেহেতু এরা রানিং পেয়ার। এই রানিং জোড়াটা থাকতেছে আজকে মাত্র 2500 না 2200 না, মাত্র 2000 না ভাই?
যান কইছেন তো সকালবেলা বিসমিল্লাহ।
ও আপনি 2200 কইছিলেন সকালবেলা, বিসমিল্লাহ ভাই 2000 দিয়ে দিছে ভাই, আমার অপমান করাই নাই।
জি
যে সকল ভাই বন্ধু নেবেন কেউ কোনো দামাদামি করতে পারবে না। যারা নিতে চান এই চমৎকার অরিজিনাল রাজশাহী গ্রিবাস রানিং পেয়ারটার জন্য একদম থাকবে 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা। সুপ্রিয় বন্ধুরা আজকে অনেকদিন পর এক জোড়া কবুতর দেখাইতেছি, স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। বড় ভাই মার্শাল্লাহ, নটটা হেভি ডাকাডাকি করে তাই না ভাই?
জি জি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাউকে হাত দিতে দিবে না, পাহারা দিতে আছে। খুবই সুন্দর ফুললি রানিং একটা জোড়া না ভাই? আচ্ছা ডানে চলে আসছে, এটা হচ্ছে মাদি, বামেরটা নর। যারা যে সকল ভাই বন্ধু আমার স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার নিতে চান তারা এই চমৎকার রানিং জোড়াটা বাইকে নক করে নিতে পারবেন। ভাইজান জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
4500 টাকা।
4500 টাকা চাওয়া দাম, দেহ দাম কত ভাইয়া?
জি। 4200 টাকা।
অনলি 4200 টাকা থাকবে, মানে 4200 টাকা থাকবে। আমার যে সকল ভাই বন্ধু নিতে চান এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং স্ট্রেচার পিয়ারটা নিতে পারবেন, দাম পড়ে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখার মতো একটা জোড়া বন্ধুরা, খুবই সুন্দর। বড় ভাই আমরা খুবই সুন্দর এবং বড় সাইজের মধ্যে এক জোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছি নাকি?
ভাই। জি জি জি।
মাশাআল্লাহ, এটা কি রানিং জোড়া?
এটা নিউ অর্ডার জোড়া,
নিউ এডেল বলতে কয় ফেদার আছে ভাই?
9 ফেদার 10 ফেদার আছে।
9 ফেদার 10 ফেদার, ডিম দেওয়ার উপযোগী সময় বন্ধুরা। দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম ইউশেপ, ঠিক আছে? সামনেটা সম্ভবত মাদি না, আর পিছনেটা নর।
জি জি জি। নয়।
খুবই সুন্দর গোলাপি ঠোঁট। এই জোড়া চাচ্ছেন কত?
চাওয়া দাম 2500 টাকা,
চা দাম মাত্র 2500 টাকা। দেওয়া দাম কত ভাইয়া?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, এক একটা কবুতর আসলে অনুমান করা ঠিক না, 1 কেজি প্লাস হয়ে যায় বুঝে সাইজ। এই সৌন্দর্যময় এই পেয়ারটা যারা নেবেন এই জোড়া থাকবে আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় বাইকে নক করে নিতে পারবেন, মাত্র 2200 টাকা। ডবিং করছে দেয় দিলাম তাও মাত্র 2200 টাকা, একদম বিশাল বড় সাইজের কবুতর। শুভ, কি অবস্থা?
জি। ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আজকে দুইজন খামারের লোকে ভিডিও করবো বন্ধুরা। এই যে দেখেন শুভর একটা পেয়ার, এই পেয়ারটার কি অবস্থা? ডিম দিছে?
জি।
ডিম কয়টা দিছে?
দুটো ডিম কমপ্লিট করছি।
দুইটা ডিমই কমপ্লিট। ওই যে দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা, একদম লাল টকটকা কালারের মধ্যে একজোড়া জ্যাকোবিন কবুতর। হুট এত সুন্দর হুট বন্ধুরা, মাথা দেখা যায় না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে ডিমে যেটা আছে এটা কি মাদিটা, আর ওই যে নিচে নামছে এটা হচ্ছে নটটা।
জি। জি।
এই পেয়ারটা আমার বন্ধুরা যে সকল বন্ধুরা নিবে তারা কি ডিম সহকারে পাবে ইনশাল্লাহ?
হ্যাঁ পাবে।
কেমন কি দাম পড়ে বলো?
একদম 2500 টাকা।
একদম থাকবে মাত্র 2500 টাকা। বন্ধুরা এই পেয়ারটা কিন্তু ফরহাদ ভাইয়ের না, এটা যে শুভ খানের, ঠিক আছে? এই কারণে শুধু এই পেয়ারটা টাকা শুভ পাইব, ঠিক আছে? যে সকল ভাই বন্ধু নেবেন, খুবই সুন্দরময় খুবই চমৎকার একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। দুইটা ডিমই কমপ্লিট, দুইটা ডিম সহকারে নিতে পারবেন। জোড়া থাকবে একদম এক রেট মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। দেখেন পেয়ারটা খুবই সুন্দর, ডিম সহকারে মাত্র 2500 টাকা। সুপ্রিয় বন্ধুরা দেখেন ড্যান্সগুলো দেয় কি, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং বড় বড় সাইজের। আমরা দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে মেঘপাই পোটার। বড় ভাই মাশাল্লাহ, মাদির বড় কিন্তু বন্ধুরা বড় আছে, কিন্তু মাদি এখন ফুলায় নাই, যেহেতু আমরা সকাল সকাল ভিডিওটা করতেছি।
জি
আর এই হচ্ছে নোটটা, পায়ের বিশাল বিশাল ফেদার বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
চাওয়া দাম 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500 টাকা, আর না চাইলে
আজকে মাত্র 2200 টাকা ভাই।
আজকে মাত্র 2200 টাকা।
এগুলো বিক্রি করে ভাই 3000, 3500, সর্বনিম্ন 2500 বিক্রি করে আর কি।
হ্যাঁ এরকম করে। আচ্ছা আচ্ছা, আপনি বড় সাইজের রানিং পেয়ারটা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকার বিনিময়ে বন্ধুরা দেখেন নিজের পায়ে নিজে নিজে পাইতে জায়গা অনেকটা বড়।
আমি আজকে কমে দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পায়ের ফেদা ফাটাফাটি।
যারা এই চমৎকার রানিং পেয়ারটা নেবেন এই জোড়াটা থাকবে একদম সিম্পল একটা দাম, ফুললি রানিং জোড়াটা মাত্র 2200 টাকা থাকবে বন্ধুরা, মাত্র 2200 টাকায় জোড়াটা। দেখেন তো কেউ দিবে কিনা এই কালারের মধ্যে মেকপাই পুটার আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা রানিং জোড়াটা।
সুপ্রিয় কলিজার বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ খুবই খুবই সৌন্দর্যময় আরেক জোড়া কবুতর। কি ভাই, রাসগোল্লা?
ইরানি টগি ভাই, না ইরানি টগি, ইরানি টগি।
ও সরি, হ্যাঁ ইরানি টগি।
জি
সবসময় আমরা যেটা দেখছি আপনার সাদার মধ্যে ব্ল্যাক কালার, আজকে আমরা দেখতেছি ক্রিম কালার।
জি জি
হ্যাঁ, খুবই সুন্দর মধ্যে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভিডিওর স্ক্রিনে। এ হচ্ছে এক জোড়া রিয়ার কালারের মধ্যে ইরানি টগি। এটা কি মাদিটা?
হ্যাঁ, সুইটার দিলে না মাদি নাইটা।
মাদিটা, আর যেটা নাইরা ওটা হচ্ছে নটটা। এটা সম্পূর্ণ রানিং,
জি, এটা ফার্স্ট টাইম ডিম আছে নতুন, ওই যে 10 ফেদার মাত্র পার হয়েছে।
ওই যে 10 ফেদার মাত্র ওই যে দেখা যায়, ঠিক আছে।
জি
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু রিয়ার একটা কালারের মধ্যে ইরানি টগি দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো দেখলে খুবই ভালো লাগে, দেখতে একদম খুব সুন্দর। যারা এই চমৎকার পেয়ারটা নিবে ভাই, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জি, আমার 1200 টাকা চাওয়া দাম,
1200 টাকা ছাওয়া দাম, দেওয়া দাম কত ভাই?
দেওয়া দাম আজকে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। জীবন একবার মাইরা আলাইছেন ভাই। হ্যাঁ, আমি ভাবছিলাম যে আপনার দাম না কতই দিবেন ভাই, ইরানি টগে বলে কথা। যাই হোক বন্ধুরা, আজকে মাত্র 1100 টাকা বন্ধুরা, যে আজকে মাত্র 1100 টাকায় পেয়ারটা নিতে পারবেন। আসলে এই ধরনের সৌন্দর্যময় এক জোড়া কবুতর কিনতে গেলে টাকা লাগে অনেক। যারা পেয়ারটা নেবেন মাত্র 1100 টাকা, রানিং পেয়ারই ধরা চলে, যেহেতু 10 ফেদার, নর্মালি 100% ওকে, মাত্র 1100 টাকা নিতে পারবেন। এখানে এই যে সকাল সকাল খাবার খাওয়ার জন্য বায়না ধরছে বাপ মায়ের কাছে নাকি। হ্যাঁ, একজোড়া পলিশ কবুতর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। আবার যে বাচ্চাও আছে, বাচ্চাটা দেখেন বন্ধুরা, এই খাওয়ান দাও খাওয়ান দাও কইতাছে, হ্যাঁ মায়ের কাছে। বন্ধুরা আমরা কিন্তু এখনো কবুতরের খাবার দেওয়া হয় নাই, সকাল সকাল ভিডিওটা করতেছি কেননা আপনারা যেন তাড়াতাড়ি ভিডিওটা দেখতে পান, ঠিক আছে। তো এই পলিশ কবুতর একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে দেওয়া যাবে।
জি, আমার চাওয়া দাম 2000 টাকা,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম 2000 টাকা, আর দেওয়া দাম আজকে মাত্র 1600 টাকা।
আজকে মাত্র 1600 টাকা।
বন্ধুরা ভাবা যায়, একজোড়া পলিশ কবুতরের দাম 2000, 2200, 2500 টাকা। আজকে বাচ্চারা সম্পূর্ণ গিফট থাকবে, তারপরে দাম থাকবে আরও কম, মাত্র 1600 টাকায় জোড়াটা নিতে পারবেন বাইকে নক করে। তাই কীভাবে উড়ে, খুবই সুন্দর পেয়ার বন্ধুরা, বাচ্চাটা সহকারে আজকে নিতে পারবেন মাত্র 1600 টাকা থাকবে, মাত্র 1600। আমার প্রিয় বন্ধুরা, আমরা খুবই সুন্দর আরেক জোড়া কবুতর দেখাবো। এটা কি অ্যান্ড্রপ কবুতর না ভাইয়া?
জি জি,
অ্যান্ড্রপ কবুতর রয়েছে, খুবই সুন্দর বার রয়েছে ডাবল বারের মধ্যে। এই কি নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি।
জি, ওই বাস করতে থাকার সময় না,
হ্যাঁ, বাস দিতেছে বন্ধুরা, বাস দিতেছে, বুঝছে? নর দিবেন আর মনে করেন কাম হয়ে যাবে। যারা নিতে চান বন্ধুরা, খুবই সুন্দর কালারের মধ্যে অ্যান্ড্রপ, this is মাদি, রানিং মাদি। যারা নিতে চান এই চমৎকার মাদিটা বাইকে নক করে নিতে পারবেন, নিবেন আর জোড়া দিবেন। এটা বাস দেওয়ার লেগে দেখেন বাস দিতে আছে, এটা জোড়া নেওয়ার লাগে পাগলা হয়ে গেছে। এই মাদিটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
একদম 2000 টাকা ভাইয়া।
একদম থাকবে মাত্র 2000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা নর যদি থাকতো না ভাই, দাম হচ্ছে 6000 টাকার উপরে। তো যারা এই মাদিটা নেবেন মাত্র 2000 টাকা। আর এটা কিসের মাদি ভাই?
এটা ভাই গোপাল বড় ফেলে।
গোপালগঞ্জের বড় পায়রা গ্রেবার কালার মধ্যে মাদি।
জি মাদি, এটাও ডিম পারতেছে।
আচ্ছা, রানিং মাদিটা কত চাচ্ছেন?
জি জি, এটা একদম পড়বো 2000 টাকা।
এটা ডিম পারতেছে একলা একলাই না? আচ্ছা, এটা কত পড়বে? একদম একদম বড় 2000 টাকা। বন্ধুর পায়ের ফেদা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
এই গোপালগঞ্জের বড় পায়রা গ্রেবার কালার, একদম আনকমন রিয়ার একটা কালার। এই একটা মাদি নেবেন আজকে মাত্র 2000 না ভাই?
আর যদি কোনো দুই পিস একসাথে না দাম থাকবো 3000 টাকা।
আর যারা দুইটা একসাথে নেবেন, যেহেতু পার পিস পড়তেছে 2000 টাকা, যেইটা নেবেন এক টাকাও কমবে না। যারা দুইটা একসাথে নিয়ে ফেলাবেন, দুইটা রানিং মাদি, তাদের জন্য আজকে দাম থাকবে মাত্র 3000 টাকা, 1000 টাকা লিসিং, ঠিক আছে? যা যেটা লাগে নিতে পারবেন এবং দুইটা চাইলে দুইটা নিতে পারবেন, 3000 টাকা মাত্র দুইটা। সুপ্রিয় বন্ধুরা মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডাকা কবুতর রয়েছে বন্ধুরা, একটা জোড়া, পাশাপাশি একটা বাচ্চা। তো ওখানে সেল করা হবে শুধু ডাউকার মাদি এবং বাচ্চাটা বন্ধুরা, নটটা আগেই সেল হয়ে গেছে, যেটা হাতে দেখতে পাচ্ছেন। শুধু সেল করা হবে মাদি এবং বাচ্চাটা। এই মাদি আর বাচ্চা দুইটা পড়বে মাত্র 1000 টাকা। জি বন্ধুরা, নটটা আগেই 1000 টাকা 1200 টাকা সেল হয়ে গেছে। শুধু এখন এই মাদি আর বাচ্চাটা সেল হবে 1000 টাকা। যারা নিতে চান ডাউকার মাদি রানিং এবং বাচ্চাটা, তারা 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ডিমে অবস্থান করতে আছে বন্ধুরা মাশাল্লাহ। আমরা আরেকটা জোড়া দেখাবো। এই জোড়াটা দেখালে আমার ভয় লাগে, খালি মারামারি করে, ঠিক আছে? মানে কাউকে হাত দিতে দেয় না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বড় সাইজের মধ্যে মাক্সি কালারের মধ্যে এক জোড়া এক্সিবিশন কবুতর আছে, আবার পেটা ডিমে অবস্থান করতে আছে। যদি আমি একটু দেখাই দিই বন্ধুরা, এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, দেখেন, দেখেন কীভাবে ধরছে।
দেখা যাবে না, লাভ নাই।
আর এদের ঠোঁট বন্ধুরা ড্রাগন ফিল, দেখতে পাচ্ছেন কি বড়, যখন কামড় দিয়ে ধরে না জীবন বাইরে যায় আবার। তো যারা বিয়ারটা নেবে ডিম সহকারে কত চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম ভাই 2500 টাকা,
চা দাম 2500 টাকা, দেওয়া দাম কত?
আজকে মাত্র 2200 টাকা।
আজকে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এখনকার কবুতর দেখে বন্ধুরা আফসোস লাগে। কি লেগে আফসোস লাগে? এই পেয়ারগুলো যখন পছন্দ হইতো বা নিতে চাইতাম, কবুতরগুলোর দাম ছিল 40-50 হাজার টাকা জোড়া, তারপরে এই কোয়ালিটি পাইতাম না বন্ধুরা, ঠিক আছে?
আর দুধের শেপ একবারে লম্বা শেপ, মোটা মোটা
হ্যাঁ, খুবই সুন্দর এ গ্রেড কোয়ালিটি যেটা বলে এক্সিবিশনের জগতে। এই পেয়ারটা আজকে ডিম সহকারে এত বড় সাইজের কবুতর, এত সুন্দর কোয়ালিটি, মাত্র 2200 টাকা বন্ধুরা, ভাবা যায়? আজকে মাত্র 2200 টাকায় জোড়াটা নিতে পারবেন বাইকে নক করে, মাত্র 2200 টাকা। <laughs> বড় ভাই ডিম পারছে, ডিম পাড়া হিরিক লেগে গেছে গা।
ভাই। হ্যাঁ, ডিম পারছে, সম্ভবত একটাই পারছে, আট আবার পারবে আজকে পারবে।
একটা পারছে আর একটা পারবে, আজকে একটা পারবে না।
হ্যাঁ
ওই যে দেখেন, ওই যে দেখেন বন্ধুরা। আচ্ছা, ডিমে যেটা আছে কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি, এটা হচ্ছে নর।
জি, জোড়াটা আজকে চাওয়া দাম 2200 টাকা,
এই জোড়াটা কত চাচ্ছেন লাহোরি জোড়াটা? চাওয়া দাম 2200 টাকা, দেওয়া দাম কত?
একদম 2100 টাকা।
একদম 2100 টাকা থাকবে না?
জি,
দেখেন তো বন্ধুরা কত সুন্দর একটা পিয়ার। তো 100 টাকা আবার ই করলেন কে, বেমিল করলেন কে ভাই?
ডিম পারবো, ডিম পারবো, আবার খাদ্য খাওয়ানো লাগবে না 100 টাকা।
তো যাই হোক বন্ধুরা, কথা ওইটা না, যারা নিবেন খুবই সুন্দর এক জোড়া লাহোরি কবুতর আছে, একটা ডিম পারছে, আরেকটা ডিম আজকে পারার সম্ভাবনা।
যান 2000 টাকা যান।
যারা পেয়ারটা নেবেন ডিম সহকারে দেওয়া যাবে। এই সুন্দরতম লাহোরি জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন আজকে একদম সিম্পল একটা কম দামে, মাত্র 2000 টাকা থাকবে জোড়াটা, মাত্র 2000 টাকা ডিম সহকারে। সুপ্রিয় বন্ধুরা, আমরা খুবই সুন্দর এক পিস কুচিং দেখতে পাচ্ছি। বড় ভাই কি অবস্থা এটা? কি মুরগি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা কুচিংয়ের মুরগি আছে, খাবার দিলে নগদে খালি হাই খাবার খাইতেছে, হ্যাঁ?
খাবার দিই ধরো, খাবার ছিল ভাই।
সবসময় খাবার খায় না ভাই।
জি জি জি
আচ্ছা, এটা তো রানিং মুরগি। আচ্ছা, এই মুরগিটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, চাইলে আজকে মাত্র 1200 টাকা।
চাইলে আজকে মাত্র 1200 টাকা। কি কন, এত সুন্দর একটা মুরগি মাত্র 1200 টাকা।
আজ কম দামে থাকবো সবগুলো পেয়ে, যতগুলো পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, মূলত এটা কিন্তু দেশি মুরগি না, এটা কিন্তু ফেন্সি মুরগি, বিদেশি মুরগি।
না,
এটা হচ্ছে কুচিং মুরগি বলে বন্ধুরা। যারা চিনেন আলহামদুলিল্লাহ, যারা শখ করে পালতে চান তারা পালতে পারবেন। এই একটা মুরগি রানিং মুরগি বন্ধুরা, যারা নিতে চাই মাত্র কত ভাই?
চাওয়া দাম 1200 টাকা।
চাওয়া দাম 1200 টাকা, দেওয়া দাম কত? 1000 দিয়ে দেন 1000 টাকা বন্ধুরা।
আচ্ছা দিয়ে দেন 1000 আজকে।
খুবই সুন্দর একটা মুরগি, আর তারপর খাবার খাবার যায়।
খাবার খাওয়া পেটটা বল হয়ে গেছে সকালে। হ্যাঁ
তো এটা যে আবার প্লাস্টিকের গাছও তারা জানে না, এটা ঠুকুর দিতে আছে।
হ্যাঁ, ও খাবারই মনে করতেছে।
যারা নেবেন এই চমৎকার মুরগিটা, সাইজও মাশাআল্লাহ আছে, রানিং মুরগি, আজকে মাত্র 1000 টাকা থাকবে একদম, মাত্র 1000 টাকা, একদম পানি দামে বন্ধুরা। আজকে জীবনেও আমি বিরত দেখাইতে পারিনি কুচিং মুরগি একটা মুরগি 3000 টাকা, আজকে একটা মুরগি দিয়েছে মাত্র 1000 টাকা। বড় ভাই সিঙ্গেল নাকি ভাই গুলাটা?
হ্যাঁ হ্যাঁ, গোলা নয়, বোম্বাই এটা।
বোম্বাই কবুতর।
হ্যাঁ হ্যাঁ, মিলি কালার।
ও ভাই কি বোম্বাই রে ভাই, এটা মিলি কালার, মিলি কালার মধ্যে বোম্বাই, ইরি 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 খালি।
ও কিন্তু সারা কবুতর কিন্তু বাইরের জন্য ভালো পড়তেছে।
এটা কি নর?
নর, রানিং নর।
রানিং নর। বন্ধুরা আমি জীবন প্রথম দেখলাম, আমি অনেক কালারে দেখছি বোম্বাই, অ্যান্ডোলোজেন পর্যন্ত দেখছি, তো আজকে যেটা দেখতেছি মিলি কালারের মধ্যে বোম্বাইয়ের একটা নর, রানিং নর। ভাই এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র আজকে 2500 টাকা আমার চাওয়া দাম।
এটা চাওয়া দাম মাত্র 2500 টাকা, দেওয়া দাম কত ভাই?
জি, এটা যদি কোনো ভাই নাই, একদম থাকবো 1000 টাকা আজকে।
একদম থাকে মাত্র 1000 টাকা।
দামাদামি করলে নিতে পারবো না।
দামাদামিগুলো আর 2500 টাকার জায়গায় যাইব।
হ্যাঁ,
যারা নিতে চান আনকমন কিছু, আসলে যারা বোম্বাই পালে বিভিন্ন কালার তৈরি করে,
এটা কিন্তু সারা ছিল তো বাইরের জন্য ভালো পারবো।
আর চোখগুলো খুব সুন্দর। হ্যাঁ, যারা নেবেন বন্ধু এই চমৎকার বোম্বাই আজকে একদম রিয়ার কালারের মধ্যে, একদম রিয়ার বলা যায় 1000 জোড়া যে বোম্বাই থাকে এর মধ্যে এই একটা কালার বন্ধুরা, <laughs> মিলি কালারের বোম্বাই। এটা হচ্ছে নর, রানিং নর, দাম মাত্র 1000 টাকা থাকবে, মাত্র 1000 টাকা। প্রিয় বন্ধুরা আমরা খুব সুন্দর এক জোড়া আকাশি কালার, আকাশি কালার এটা কি নরটা নাকি ভাই?
নর, হ্যাঁ
নর, রাসগোল্লার একটা নর, আর এটা হচ্ছে মাদি, এটাও নর, তার মধ্যে দুইটা নর, একটা কালোর মধ্যে নর, একটা আকাশি কালারের নর।
এটা নর। জি জি,
আকাশি কালারের নরটা বন্ধুরা খুবই সুন্দর, একদম টোটালি ফ্রেশ। বা এই নরটা কত চাচ্ছেন?
নটা একদম 1000 টাকা।
নরটা পড়বে 1000 টাকা। আর এই নরটা কত পড়বে?
জি, এই নটটা 1000 টাকা।
এই নটটাও 1000 টাকা। যে সকল ভাই দুইটা নর একত্রে নেবে তাদের জন্য কত পড়বে?
তাও 1000 টাকা।
তাও 1000 টাকা। কি কন ভাই, কি শুরু করলেন ভাই? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নর কিনতে গেলে সর্বনিম্ন 1200-1300 টাকা লাগবে এই একটা নর কিনতে গেলে। হ্যাঁ, যারা নেবেন বন্ধুরা আজকে দুইটা নরই পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, দুইটা নর মাত্র 1000। আর যদি কেউ কোনো বন্ধুরা একটা নিতে চান যে ভাই আমার একটা লাগবো, ওই 1000 টাকায় লাগবে, ঠিক আছে। তবে আমার কথা হলো দুইটা নিয়েই ভালো, যেহেতু দুইটা পাইতেছেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে। আর পার পিস নিলেও 1000 টাকা পড়বে।